Hello everyone, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির মধ্যে আমরা আজকে অল্প পরিমাণে খিচুড়ি রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তারই প্রেক্ষিতে এখানে কিছু গরুর মাংস নেওয়া হয়েছে। প্রথমত খিচুড়ি রান্না করার জন্য আমরা গরুর মাংসটাকে কষিয়ে নেব। এখানে এক কেজি গরুর মাংস নেওয়া হয়েছে। পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ, তেজপাতা, মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, আদা রসুন পেস্ট এবং ধনিয়ার গুঁড়া। এখন আমরা মাংসটাকে মশলা দিয়ে মেখে নেব। এখন আমরা মাংসের সাথে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া। মাংসটাকে আমরা মেখে ঝুঁকে বসাবো। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন দিয়ে দেব লবণ স্বাদ মতো। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আদা ও রসুন পেস্ট। তিন চার টুকরো দারচিনি, চারটে এলাচ, দু তিনটা তেজপাতা। এখন দিয়ে দেব সয়াবিন তেল। এখন সবগুলোকে একত্রে মেখে নেব। বৃষ্টির দিনে ওয়েদার ঠান্ডা, তাই খিচুড়ি খেলে ভালো লাগবে। আমাদের মাংস মাখানো শেষ হয়ে গেছে। এখন আমরা মাংসটাকে চুলার উপর বসিয়ে দেব।
আমরা মাংসটাকে চুলার উপর বসিয়ে দিলাম, মাংসটাকে কষিয়ে নেই। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন বৃষ্টির দিনে খিচুড়ি রান্না কিভাবে করতে হয়। আমি এখন ঢাকনাটাকে ঢাকনাটা খুলে আমরা দেখছি মাংসটি কিরকম হলো। একটু নেড়ে চেড়ে দেই। এখনো সিদ্ধ হয়নি, আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দিই। হ্যালো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখছিলেন আমরা খিচুড়ি পাকানোর জন্য মাংসটা কিভাবে কষাই। এখন দেখি ঢাকনাটা খুলে দেখি মাংসটা সিদ্ধ হয়েছে কিনা আর কষানো ঠিক আছে কিনা। ওয়াও, কি সুন্দর একটি কালার হয়েছে এবং মাংসটি মেবি কষানো হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়েছে। তো আমরা মাংসটা এখন নামিয়ে ফেলবো। নামিয়ে পোলাওয়ের চাল ডাল একসাথে মিক্স করা হয়েছে, সেই চালগুলো আমরা ধুয়ে নেব। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন বর্ষাকালের বৃষ্টির দিনে খিচুড়ি রান্না। আপনারা দেখছেন অবশ্যই এখানে মসুরির ডাউল, পোলাওয়ের চাউল এবং মুগ ডাল একসাথে মিক্স করে নেওয়া হয়েছে। এখন আমরা চাউলগুলোকে ধুয়ে নেব। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কিভাবে খিচুড়িটি পাক করি। খিচুড়ি রান্না করার জন্য চাউলগুলো ধোয়া শেষ হলো। এখন আমরা এই চাউলগুলোকে দিয়ে হাঁড়িতে বসিয়ে দেব। চুলার উপর একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখন নিয়ে নিব, এখানে আছে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আস্তা কিছু কাঁচামরিচ, তেজপাতা, এলাচ এবং দারচিনি। এখন আমি দিয়ে দেবো সয়াবিন তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প করে ভেজে নেব। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ আদা ও রসুন বাটা।
এখন দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। যেহেতু আমার মাংস কষানোর সাথে হলুদ আছে, শুকনো মরিচের গুঁড়ো আছে, সেক্ষেত্রে এখানে একটু কম লাগবে। হলুদ দিয়ে পেঁয়াজটা কষিয়ে নেব। লবণ স্বাদ মতন লবণটা নিয়ে আমরা চেখে নেব, যদি প্রয়োজন বোধ করি আর একটু পরে দেব। যেহেতু মাংসের সাথে লবণ আছে সেজন্য লবণটা অ্যাডজাস্ট করে দিতে হবে। পেঁয়াজটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি, তেজপাতা, এলাচ এবং দারচিনি। আমাদের পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এখন আমরা ধোয়া চালগুলো এবং ডাল একসাথে করা হয়েছে, সেই চাল ডালগুলো দিয়ে দেবো খিচুড়ি রান্না করার জন্য। চাউলটাকে অল্প করে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মেখে নেই। সকালবেলা বৃষ্টি পড়ছে আর খিচুড়ি খাবো না তা কি হয়? মোটেও না। তাই এই আয়োজন, আপনারাও বৃষ্টি পড়লে এই ধরনের খিচুড়ি বানিয়ে রান্না করে খেতে খেয়ে দেখবেন, খেতে অবশ্যই ভালো লাগবে। চাউলের সাথে মশলা মাখানো হয়ে গেছে। এখন আমরা পূর্বে আমরা গরম পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা মাপা হয়ে পানি গরম বসিয়েছিলাম, এখন এই পানিটা দিয়ে দেব। এখন আমরা খিচুড়ি রান্না করার জন্য চাউল ডাউল একসাথে করে পানি দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক দেওয়ার জন্য। তো ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন।
Hello viewers, আপনারা দেখছেন আমরা কিভাবে খিচুড়ি রান্না করি। তো এখন আমরা কষানো মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। সবগুলো মাংস দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মাংসটাকে মিক্স করে নেই। খিচুড়িটা একটু শুকনা শুকনা ঝরঝরা খিচুড়ি বানাবো, মানে যেটাকে ভুনা খিচুড়ি বলে। মাংসটা দিয়ে দেওয়ার পর পুনরায় আবার বলকাতে শুরু করেছে। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরছি পাঁচ মিনিট পর, তো আমাদের সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমাদের পানিগুলো সব নিচে চলে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে দমে দেব, দশ মিনিট দমে দেব। দশ মিনিট ঢাকনা দিয়ে ঢাকা থাকবে। এখন আমরা ঢাকনাটা খুলে দেখি, চাউলগুলো অল্প সিদ্ধ হওয়া বাকি আছে। এখন এটা কেটে উল্টিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো একটা ঘ্রাণ বেরোচ্ছে খিচুড়ি থেকে, আলহামদুলিল্লাহ।
আবার একটু ভালোভাবে সব দিকে মিশিয়ে দিই, মিশিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই। যেগুলো সিদ্ধ হওয়ার বাকি আছে আশা করি সেগুলো সিদ্ধ হয়ে যাবে আর খিচুড়িটা একদম ঝরঝরা হবে। আমাদের খিচুড়িটি রান্না হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ ঘি। ঘিটা দিয়ে একটু পরে আবার কেটে দিলেই সব দিকে ঘিটা মিক্স হয়ে যাবে। ঘি দেওয়া শেষ হলো। এখন আমরা ঢাকনা দিয়ে পুনরায় আরেকটু ঢেকে দিই। আবার হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সেই ভুনা খিচুড়ির পাতিলটা নামিয়ে ফেলেছি। এখন আমরা এটাকে ঘি দেওয়ার পর একটু কেটে নেব। ভুনা খিচুড়িটি ঝরঝরা হবে। তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও বড় করব না, এ পর্যন্ত রাখবো। আপনারা বৃষ্টি নামলে অথবা শীতের দিনে হালকা পাতলা শীত পড়লে এরকম ভুনা খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ স্বাদ। তো এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং এবং আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে রাখবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। তো আজকের জন্য পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।